সাধারণতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা কয়েকদিন যাবত হচ্ছে রিহার্সেল চলছিল। এই রিহার্সেলের মাধ্যমে হচ্ছে আমরা আজকে নাচে গানের মাধ্যমে আমরা হচ্ছে এই দিনটি আজকে উদযাপন করছি। খুব ভালো। আমরা হচ্ছে প্র্যাকটিসের সময় হচ্ছে একটু গিয়েছিলাম, আজকে হচ্ছে অনেকটা নার্ভাস ছিলাম। এখানে আসার পরে শোনার পরে হচ্ছে সবার দেওয়াটা মানে অনেক ভালো ছিল।
এই প্রতিষ্ঠাবার্ষিকীর মাধ্যমে আমরা হতদরিদ্র এবং সমাজতন্ত্রের কথা বলছি, দ্রোহ এবং সাম্যের কথা বলছি।
কক্সবাজার জেলা উদীচীর এই প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করছি। শিল্পীরা তাদের পরিবেশনা পরিবেশন করে যাচ্ছেন এখানে।
উদীচীর সূচনা লগ্ন থেকেই কাজ করে গেছে সমাজ, সংস্কৃতি সবকিছুরই এক আমূল পরিবর্তনের জন্য, যেই পরিবর্তনটি আমাদের সমাজ এবং রাষ্ট্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটি আমরা বলেছি সেই 57 বছর ধরেই বহুত্ববাদের সংস্কৃতি, যে সংস্কৃতি আমরা সকলে মিলে উদযাপন করব এবং সেই উদযাপনের মধ্যে আমরা সকলেই থাকব এবং আমাদের যে গান, কবিতা, নৃত্য সবকিছুতেই আমাদের যে সংগ্রাম, আমাদের যে লড়াই, আমরা যা চাই, আমাদের যা অধিকার, সেই সকল কিছু নিয়েই আমরা কথা বলি। আমাদের প্রতিটা শিল্পই আমাদের এক একটা স্টেটমেন্ট এবং এই 57 বছরের প্রতিষ্ঠা বার্ষিকীতেও আমরা একই ধারাবাহিকতায় বজায় রেখেছি এবং উদীচী সবসময় লড়াই সংগ্রামের পক্ষে আছে এবং লড়াই সংগ্রাম করে যাবে। জয় উদীচী।
এখনো শিশুর মুখে দুধ নেই, মাঠে ফসল পচে যায়।
শুনুন, এসো।
এ যুগের চারণ মোরা।
অত্যন্ত সুন্দর আয়োজনে সম্মানিত সভাপতি।
আগুনের ভেতরে থেকে আলোর জন্ম।
শুনিয়াছি মাঝে মাঝে নানা ভাষাবার।